বর্তমান সময়ে নতুন জনপ্রিয় জুটি zaher alvi ও শাইলা সুলতানা। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম দারোগা। এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা zaher alvi ও অভিনেত্রী শাইলা সুলতানা। নাটকটি রচনা ও পরিচালনা করেছেন জুলফিকার ইসলাম শিশির। এই নাটকটি খুব শীঘ্রই হিয়া এন্টারটেইনমেন্ট এর ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই হিয়া এন্টারটেইনমেন্টের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নতুন নতুন নাটকের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।